শুরুতেই তোমাকে একটা কথা বলি, তুমি নিজেও হয়তো বা খেয়াল করেছ যে এই পৃথিবীতে সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো একটু বেশি সুখী, কিন্তু তাদের জীবনে সুখ থাকলেও শান্তির অনেক বেশি ঘাটতি। তবে কি জানো, মানুষের জীবনে সুখের থেকে শান্তির বেশি প্রয়োজন। ভাঙা কুড়ে ঘরেও ঘুম আসবে যদি তার মনে শান্তি থাকে। সুখ ও শান্তি দুটো আলাদা জিনিস। গরিবের ঘরে হয়তো বা সুখ দেখা যায় না, কিন্তু শান্তিরও কোনো অভাব হয় না। কেন জানো? কারণ তারা অল্পতেই খুশি হয়। তারা তাদের জীবনে যা কিছু পেয়েছে, যতটুকু পেয়েছে, সেগুলো নিয়েই তারা তাদের ওপরওয়ালাকে ধন্যবাদ জানায়। আসলে কি জানো, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা অভ্যাস তৈরি করা উচিত, অল্পতে খুশি থাকা, অল্পতে সন্তুষ্ট থাকা। আসলে মানুষ এটা সময় সময় ভুলে যায় যে খারাপ সময়গুলো একাই কাটাতে হয়। কারণ এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অন্যের কষ্ট দেখলে উপভোগ করে। কেউ যদি একা ভালো থাকতে শুরু করে, তাহলে এই পৃথিবীর কেউ তাকে দুঃখী করতে পারবে না। কেউ যদি একাকিত্বকে অ্যাকসেপ্ট করে, তাহলে কেউ তার মন খারাপের কারণ হতে পারবে না। আসলে দুঃখ তো জীবনের একটা অংশ, যদিও আমরা এটা বারবার ভুলে যাই। তাই যদি সুযোগ পাও, তাহলে নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করো, নিজেকে একটু আনন্দে রাখার চেষ্টা করো। কেন বারবার এটা ভুলে যাও যে এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউ হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না। সত্যি বলতে আমরা এটাই ভুলে যাই যে যদি কেউ কখনো আমাদেরকে ছোট করতে চায়, তার মানে এটা যে আমরা তার থেকে অনেক বেশি এগিয়ে আছি, আমরা তার থেকে অনেক বেশি উপরে আছি। কারণ যে উপরে থাকে তাকেই তো টেনে নিচে নামানো হয়। তাই যদি কেউ কখনো তোমাকে ছোট করতে চায়, তাহলে ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক বেশি উপরে আছো। একটা মজার বিষয় কি জানো, এ পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণীর বসবাস, কিন্তু তার মধ্যে শুধুমাত্র মানুষই রোজগার করে। অথচ কোনো প্রাণী অনাদরে মরে না। আর এই মানুষই একমাত্র প্রাণী যাদের কখনো পেট ভরে না। কতটা অদ্ভুত বিষয়, তাই না? আসলে যারা সৎ পথে চলতে চায় তাদেরকে কিছুটা মানিয়ে নিতে হয়, কিছুটা অল্পতেই সন্তুষ্ট হতে হয়। তোমার কাছে একটা ছোট্ট অনুরোধ, নিজেকে সৎ রাখার চেষ্টা করো, জীবনের সৎ পথে চলার চেষ্টা করো, যতটা পারো সৎ পথে উপার্জন করো। কারণ মানুষ এটা ভুলে যায় যে একটা সময় পরে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
মানুষ এটা ভুলে যায় আমাদের প্রত্যেককেই উপরওয়ালার কাছে সকল প্রশ্নের জবাব দিতে হবে। তাই সেই দিনটার কথা মনে করে নিজেকে সৎ রাখার চেষ্টা করো, সৎ থাকার চেষ্টা করো। যদি কখনো ঠকেও যাও তাহলে অন্তরে একটা শান্তি পাবে যে না, আমি ঠিক ছিলাম। আর সত্যিই তো, সত্য মানুষকে শান্তি দেয়। তুমি জানলে হয়তো বা অবাক হবে যে পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যাদের গর্বে মাটিতে পা ঠেকে না, যাদের অহংকারে মাটিতে পাই স্পর্শ হয় না। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে দেয়ালে টাঙানো পূর্বপুরুষের দিকে দেখো। আর যদি পারো তাহলে শ্মশান থেকে, সমাধি স্থান থেকে ঘুরে আসো, একটু হাসপাতাল থেকে ঘুরে আসো, তুমি সমস্ত উত্তর পেয়ে যাবে। সেই জায়গাগুলোতে আমাদের থেকেও ধনী, ট্যালেন্টেড কত লাখ লাখ মানুষ শুয়ে পড়ে আছে অথবা পুড়ে ছাই হয়ে গেছে। যদি আমাদের চিন্তা ভাবনা এমন হয় যে আমরা তো স্বল্প সময়ের অতিথি, আজ আছি কাল নাও থাকতে পারি। যদি কেউ ভাবে আমি তো কিছুক্ষণের জন্যই পৃথিবীর মেহমান, তাহলে তার মাথায় কখনো অহংকার আসবে না। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ ছাড় পাবে না। তাই যতটা পারো, যতটা সম্ভব নিজেকে সৎ রাখার চেষ্টা করো। আর কখনো দুশ্চিন্তা করো না। যদি চিন্তা করতেই হয় তাহলে সুচিন্তা করো, নিজের বিষয়ে, নিজের পরিবারের বিষয়ে, নিজের কাছের মানুষগুলোর বিষয়ে। একটা কথা সারা জীবন মনে রেখো, একটা মানুষের নেগেটিভ চিন্তা যেমন তাকে ধ্বংস করে, ঠিক তেমনই পজিটিভ চিন্তা ভাবনা মানুষকে অনেক সাফল্য এনে দেয়, অনেক সুখী করে। তাই পরিস্থিতি যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, সর্বদা পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ ভাবার চেষ্টা করো, পজিটিভ মানুষদের সাথে মেলামেশার চেষ্টা করো। মনে রেখো, সময় পরিবর্তনশীল। নিঃসন্দেহে তোমার আগামীটা অনেক সুন্দর হবে। তুমি যতটা চাও হয়তোবা তার থেকেও বেশি কিছু পাবে। শুধু একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো। খারাপ সময় চলে যাবে, দিনটা তোমারই হবে। জীবনের খারাপ সময়গুলোতে যদি কাউকে পাশে না পাও তবে মন খারাপ করো না। জেনে রেখো, একজন আছে যিনি সমস্ত কিছু সঠিক এবং সুন্দর করার ক্ষমতা রাখেন। তাই সৃষ্টিকর্তাকে সব সময় স্মরণে রেখো।
কখনোই এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমাদের রূপ, যৌবন, অর্থ এই সবই আমাদের সাময়িক পরিচয়। সময়ের সাথে সাথে এই সমস্ত কিছু ছেড়ে চলে যাবে। তাই এত টেনশন, এত দুশ্চিন্তা, এত মন খারাপ, এগুলো করা বন্ধ করো। বরং জীবনে এমন কিছু করার চেষ্টা করো যেটার জন্য মানুষ তোমাকে মৃত্যুর পরেও স্মরণ করবে। মানুষকে এমন কিছু দেওয়ার চেষ্টা করো যেটা কখনোই ফিরিয়ে নেওয়া যায় না। তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো এই পৃথিবীর সবথেকে দামি, সবথেকে মূল্যবান জিনিস কি, এমন তিনটি জিনিস যা অনেক বেশি মূল্যবান যদি আমাকে জিজ্ঞাসা করো, যদি সবথেকে তিনটি মূল্যবান জিনিসের কথা বলো, তাহলে প্রথম এবং দ্বিতীয় স্থানে চোখের পানি থাকবে। চোখের পানি আর মূল্যবান জিনিস কখনো সস্তায় ব্যয় করতে নেই। আমি জানি না তোমার জীবনের সমস্যাটা কেমন, আমি জানি না তোমার দুঃখের কারণ, কিন্তু বিশ্বাস করো, সময় পরিবর্তনশীল। সেটা ভালো সময় হোক অথবা খারাপ সময়, যে কোনো সময়ই পরিবর্তনশীল, যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল। একটা কথা মনে রেখো, খারাপ সময়ে নিজে নিজের বন্ধু হওয়াটা খুব ইম্পর্টেন্ট। এর কারণ কি জানো? কারণ ভালো সময় তো সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় কজনই বা পাশে থাকে। এমনটা কখনো ভেবো না যে খারাপ সময় তোমাকে সবাই সঙ্গ দেবে, কারণ কিছু মানুষ তো চায় যে তুমি খারাপ থাকো, কিছু মানুষ তো তোমাকে খারাপ দেখে আরো বেশি আনন্দ পায়। আমি জানি না তোমার কষ্টের কারণ কি, আমি জানি না তোমার মন খারাপের কারণ কি, কিন্তু বিশ্বাস করো, তোমার প্রত্যেকটা খারাপ সময় তোমাকে নতুন কিছু শেখাবে, তোমার প্রত্যেকটা খারাপ সময় তোমাকে শিখিয়ে দেবে নিজে নিজের হয়ে ওঠাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। আসলে কি বলতো, আমরা তখনই সব থেকে বেশি হতাশ হই যখন সৃষ্টিকর্তার ওপর থেকে বিশ্বাস উঠে যায়। আর সত্যি বলতে যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি আমাদের জীবনটাকে নিয়ন্ত্রণ করছেন, যিনি পৃথিবীটাকে পরিচালনা করছেন, তাকে ভুলে যাওয়া উচিত নয়, কখনোই তাকে ভুলে যাওয়া উচিত নয়। তুমি এই বিষয়টা জানো কিনা আমি জানি না, কিন্তু বিশ্বাস করো, ভালো মানুষদের জীবনে একটু দুঃখ কষ্ট বেশিই থাকে। আর এর কারণ হয়তোবা সৃষ্টিকর্তা ভালো মানুষদেরই ভালোবাসেন, এমনটাও তো হতে পারে। তোমার জীবনে সমস্যার মাত্রা বেশি মানে তোমার সৃষ্টিকর্তা তোমাকে অনেক বেশি ভালোবাসেন, এমনটাও তো হতে পারে। এমনভাবে কেন ভাবছো না?
তোমার দুঃখের কারণ হয়তোবা সবাই হচ্ছে, তোমার মন খারাপের কারণ, তোমার হতাশার কারণ, তোমার কান্নার কারণ হয়তোবা সবাই হচ্ছে, কিন্তু সুখের কারণটা তো নিজে হও। একটা কথা মনে রেখো, জীবন অনেক সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনের বৃহৎ অংশ তুমি মন খারাপ করে কাটাবে, তুমি দুঃখ করে কাটাবে, তুমি কান্না করে কাটাবে, এমনটা তো হতে পারে না। না, কখনোই এটা গ্রহণযোগ্য হতে পারে না। তুমি এটা বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু বাস্তবতা তো এটাই যে একজন মানুষের জীবন কখনো একই সরলরেখায় চলে না। সমস্যা, দুঃখ, মন খারাপ এগুলো যেমন আছে, তেমনি খুশি, আনন্দ এগুলোও থাকবে। এ সমস্ত কিছু নিয়েই তো জীবন, আর সেই জন্যেই হয়তোবা জীবনটা এত বেশি সুন্দর, যে সৌন্দর্য হয়তোবা আমরা অনুভব করি না, যে সৌন্দর্য হয়তোবা আমাদের চোখে ফুটে ওঠে না। আমি জানি তোমার জীবনের সমস্যাটা বড়, আমি জানি তোমার জীবনের সমস্যার সাথে অন্য কারোর জীবনের সমস্যার তুলনা হয় না, কিন্তু বিশ্বাস করো, যাদের জীবনের সমস্যা বেশি থাকে, যাদের জীবনে দুঃখ কষ্ট অনেক বেশি থাকে, তুলনামূলকভাবে সৃষ্টিকর্তা তাদের অনেক বেশি ভালোবাসেন, অন্যদের থেকে একটু বেশি ভালোবাসেন। আর তোমার মনে প্রশ্ন আসতেই পারে যে সত্যি যদি সৃষ্টিকর্তা আমাদেরকে ভালোবেসে থাকেন, তাহলে তিনি কেন আমাদেরকে এত কষ্ট দেবেন? যদি সত্যি তিনি আমাদেরকে ভালোবেসে থাকেন, তাহলে আমাদের জীবনে এত দুঃখ কেন দেবেন? এমন প্রশ্ন হয়তোবা তোমার মনে আসতেই পারে। তোমাকে একটা কথা বলি, ঘোড়া যখন রেস করে তখন ঘোড়ার মালিক ঘোড়াকে কেন এত কষ্ট দেয় জানো? কারণ সেখানে ঘোড়ার মালিক ঘোড়াটাকে জেতাতে চায়। তিনি চান ঘোড়াটা যাতে জয়ী হয়। বিশ্বাস করো, আমাদের জীবনের ক্ষেত্রেও ঠিক তেমনই। যখন আমাদের সৃষ্টিকর্তা, যখন এই পৃথিবীর পরিচালক, যখন আমাদের জীবনের নিয়ন্ত্রক আমাদেরকে কষ্ট দেন, তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে এত কষ্ট কেন দেবেন? কিন্তু বাস্তবতা তো এটাই যে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে জেতাতে চান। সেই ঘোড়ার মালিক ঘোড়াটাকে কষ্ট দিচ্ছে মানে এটা নয় যে তিনি তাকে ভালোবাসেন না। তিনি তার ঘোড়াটাকে ভালোবাসেন না এমনটা তো নয়। বিশ্বাস করো, আমাদের জীবনের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে কষ্ট দিচ্ছেন, আমাদের জীবনে অনেক বেশি দুঃখ দিচ্ছেন, তার মানে এটা নয় যে তিনি আমাদেরকে মোটেই ভালোবাসেন না।
বরং তিনি আমাদেরকে বেশি ভালোবাসেন, সেই জন্যই হয়তোবা বেশি কষ্ট দিয়ে থাকেন। তুমি এটা খেয়াল করেছো কিনা আমি জানি না, যেটা আমাদের জন্যে ভালো, যেটা আমাদের শরীরের পক্ষে ভালো, আমাদের মনের পক্ষে ভালো, সেটাকে আমরা গ্রহণ করি না, বরং আমাদের আগ্রহ সেই সকল জিনিসের প্রতি বেশি থাকে যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়। হ্যাঁ, আমরা সাধারণত সেই সকল জিনিসগুলোকেই বেশি গুরুত্ব দিই যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়। বাস্তব জীবনের ক্ষেত্রে একটু মিলিয়ে দেখো, যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়, সৃষ্টিকর্তা হয়তোবা সেগুলো থেকেই আমাদেরকে দূরে রাখতে চান, হয়তোবা সেখানেই আমরা কষ্টটা বেশি পাই, হয়তোবা সেখানেই আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আমরা সাধারণত কিছু সাময়িক আনন্দের পেছনে ছুটে আমাদের নিজেদেরই ক্ষতি করি। হয়তোবা সৃষ্টিকর্তা আমাদের সেই সকল জিনিস থেকে দূরে রাখতে চান, সেখান থেকেও আমাদের মন খারাপের কারণ হয়। কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীর পরিচালক কখনো কারোর অমঙ্গল চান না। হয়তোবা আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে সৃষ্টিকর্তাকে দায়ী করি যে আমার সাথেই কেন এমনটা হচ্ছে, আমার সাথেই কেন এমনটা করছো। এমন হাজারো প্রশ্ন আমাদের মধ্যে জাগে, এমন হাজারো প্রশ্নের উদয় আমাদের মধ্যে হয়ে থাকে। হয়তোবা এটা বুঝতে আমাদের অনেক বেশি সময় লেগে যায় যে তিনি আমাদেরকে ভালোবাসেন। হ্যাঁ, নিঃসন্দেহে তিনি আমাদেরকে ভালোবাসেন। তাই পরিস্থিতিটা যেমনই হোক না কেন, সময়টা যেমনই হোক না কেন, না হতে পারে তোমার জীবনের সমস্যাটা বড়, হতে পারে তোমার মতো সমস্যায় অন্য কেউ নেই, হতে পারে তোমার জীবনটা অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে, কিন্তু যাই হোক না কেন, যেমনই হোক না কেন, এই সমস্ত কিছুর জন্যে কখনোই সৃষ্টিকর্তাকে দায়ী করো না। তোমাকে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন, এত সুন্দর একটা জীবন দিয়েছেন, তোমার জীবনটা যিনি নিয়ন্ত্রণ করছেন, তাকে কখনোই দায়ী করো না। আসলে কি বলতো, যখন আমাদের সাথে ভালো কিছু ঘটে, যখন সমস্ত কিছু আমাদের মনের মতো হয়, আমাদের ইচ্ছে অনুযায়ী হয়, কই কখনো তো সেই পরিস্থিতিতে উপরওয়ালাকে ধন্যবাদ জানাই না, কখনো সেই পরিস্থিতিতে তো সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি না। তাহলে খারাপ সময় কেন তাকে দায়ী করব?
আমার তো মনে হয় উপরওয়ালা এটা বুঝেই গিয়েছেন যে খারাপ সময় না পড়লে আমার অস্তিত্ব নিয়েই এরা সন্দেহ করবে। সেই জন্যেই হয়তোবা তিনি আমাদের জীবনে দুঃখ কষ্ট দিয়ে থাকেন, যাতে আমরা এটা মনে করি যে কেউ একজন তো আছেন যিনি এই পৃথিবীটাকে পরিচালনা করছেন, কেউ একজন তো আছেন যিনি এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করছেন, কেউ একজন তো আছেন যার ইচ্ছা অনিচ্ছায় অনেক কিছু যায় আসে। যদি আমাদের বুকে হাত রেখে বলতে বলা হয় যে তুমি তোমার ভালো সময় কতবার উপরওয়ালাকে মনে করো, তাহলে বলার আগে হয়তোবা আমাদের বুক থেকে হাতটা উঠে যাবে। আর হয়তোবা কেউ যদি বলে যে হ্যাঁ আমি অনেকবার মনে করি, কেউ যদি বলে যে হ্যাঁ আমি প্রতিটা সময় উপরওয়ালাকে ধন্যবাদ জানাই, তাহলে হয়তোবা সে মিথ্যে কথা বলতে দ্বিধাবোধ করে না। তাহলে হয়তোবা তার মিথ্যে কথা বলায় বা না বলায় কোনো যায় আসে না। কারণ বাস্তবতা তো এটাই যে আমরা ভালো সময় সৃষ্টিকর্তাকে মনে রাখি না। তাই হয়তোবা তিনি তার পছন্দের মানুষগুলোকে খারাপ সময় দিয়ে থাকেন, যাতে তার সাথে যে সম্পর্ক, তার সাথে যে বন্ধুত্ব, সেটা বজায় থাকে। তাই তো তোমাকে বারবার বলি যে ভালো মানুষের জীবনে দুঃখ কষ্ট একটু বেশিই থাকে। তবে তোমাকে একটা বাস্তবতা বলবো, তোমার জীবনে এই যে দুঃখ কষ্ট হতাশা টেনশন, এই সমস্ত কিছু যেগুলো আছে না, এগুলো তোমার কাছে সামান্য মনে হবে। আর এটা কখন জানো? যদি তুমি এগুলো একটু ভিন্নভাবে ভাবতে শুরু করো। হ্যাঁ, যদি একটু ভিন্নভাবে ভাবতে শুরু করো। সত্যি বলতে এই পৃথিবীতে মানুষ যেটা ভাবে সেটা সে হয়ে যায়, হোক নেগেটিভ অথবা পজিটিভ। কিন্তু এটা বলতে কোনো দ্বিধা নেই যে আজ আমাদের পাশে নেগেটিভিটির কোনো অভাব নেই। তুমি যেদিকে তাকাবে দেখবে মানুষ নেগেটিভ চিন্তায় আসক্ত। তোমার সাথেও হয়তোবা এমনটাই হয়, তুমিও হয়তোবা নেগেটিভ চিন্তার মধ্যেই ডুবে আছো। কিন্তু বিশ্বাস করো, নেগেটিভ চিন্তা শুধু মানসিকভাবে নয়, শারীরিকভাবেও তোমাকে দুর্বল করে। তুমি কি জানো আমাদের আশেপাশের মানুষগুলোর প্রভাব আমাদের জীবনের ওপর বিস্তার করে? তোমার আশেপাশের মানুষগুলো কেমন, এগুলো তোমার জীবনের ওপর অনেক বেশি প্রভাব ফেলে।
তাই তুমি কাদের মধ্যে আছো, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি নেগেটিভ থাকবে নাকি পজিটিভ থাকবে। সত্যি বলতে 10টা খারাপ মানুষের ভিড়ে একটা মানুষ যেমন ভালো থাকতে পারে না, ঠিক তেমনই 10টা ভালো মানুষের ভিড়ে একটা খারাপ মানুষ কখনোই খারাপ থাকতে পারে না। তুমি যেই স্থানে আছো, যদি তোমার আশেপাশের মানুষ সকলেই নেগেটিভ চিন্তা রাখে, তাহলে সেখান থেকে তোমার মধ্যে পজিটিভ চিন্তা আসাটা অনেক বেশি কঠিন। হ্যাঁ, অনেক বেশি কঠিন। তুমি যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে, আমাদের আশেপাশের মানুষগুলো সবসময় এমন চিন্তা রাখছে, আমাদের দ্বারা হবে না, হচ্ছে না। এমন চিন্তা ভাবনাগুলো আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর। না, আমি জানি মানুষ সবসময় সফল হবে এমন কোনো কথা নয়, মানুষ সবসময় পজিটিভ থাকতে পারবে এমন কখনোই সম্ভব নয়, কিন্তু সর্বক্ষণ না হোক, দিনের 90% সময়ই যেন তোমার পজিটিভিটির মধ্যে দিয়েই যায়। কারণ আত্মবিশ্বাস অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তুমি জানলে অবাক হবে, একটা গল্প তোমার সাথে শেয়ার করতে চাই। গল্প হলেও সত্যি, এটা বাস্তব। কোনো এক কারণে একজন কয়েদিকে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল, তার ফাঁসির ঘোষণা করা হয়েছিল। একটা এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে কিছু সায়েন্টিস্ট এবং কিছু ডাক্তার সেখানে যায়, সেই কারাগারে যায় এবং সেই কয়েদিকে কনভিন্স করে যে তোমার তো এমনিতেই মৃত্যু হবে, তোমার যদি ফাঁসি হয় তাহলে তুমি মৃত্যুর সময় অনেক বেশি কষ্ট পাবে, রশিতে ঝুলবে, 1 মিনিট ধরে ছটফট করবে, অনেক বেশি কষ্ট পাবে। কিন্তু তোমার কাছে একটা অপশন আছে। আমরা একটা সাপ এনেছি একটা এক্সপেরিমেন্টের উদ্দেশ্যে। সাপটা অনেক বিষাক্ত। এই সাপটা তোমাকে কামড়ানোর 1 সেকেন্ডের মধ্যেই তোমার মৃত্যু হয়ে যাবে, তোমার কোনো কষ্টই হবে না, কিছু বুঝে ওঠার আগেই তুমি মারা যাবে। তাই তুমি কি এই মৃত্যুটা গ্রহণ করবে নাকি ফাঁসির মৃত্যুটা? কয়েদিটা কিছুক্ষণ ভাবল, তারপর বলল সে রাজি। যথারীতি যেদিন তার ফাঁসির ডেট ছিল সেদিন সবাই আসলো, ডাক্তার আসলো, সায়েন্টিস্ট আসলো, কয়েদিকে হাজির করানো হলো এবং সাপ হাতে একজন ব্যক্তিও দাঁড়িয়ে আছে। তারপর কয়েদির চোখ বেঁধে দেওয়া হলো। আচ্ছা, এই মুহূর্তে কয়েদির মাথায় কি চলতে পারে? যে একটা সাপকে ছেড়ে দেওয়া হবে, সে আসবে, আমাকে কামড়াবে এবং আমি মারা যাব। এবং সে ভাবছিল যে আমি সঙ্গে সঙ্গেই মারা যাব। কিন্তু ডাক্তাররা কি করলো জানো? সেই কয়েদিটার পায়ে শুধুমাত্র একটা শুয়ে স্পর্শ করানো হলো।
একটা সামান্য সুই ঢোকানো হলো, আর তুমি জানলে অবাক হবে, সেই কয়েদির সঙ্গে সঙ্গে মৃত্যু হলো। এরপর যখন কয়েদির ফুল বডি চেক আপ করানো হয়, তখন দেখে যে তার বডিতে বিষ তৈরি হয়েছে, সাপের বিষ। অথচ সাপ তাকে কামড়ালোই না। এই সমস্ত তৈরি হয়েছে বিশ্বাস এবং নেগেটিভিটির মাধ্যম থেকেই। আর বিশ্বাস করো, এটা একটা বাস্তব ঘটনা, এটা একটা সত্য ঘটনা। এই ঘটনা আমি কেন তোমার সাথে শেয়ার করলাম জানো? কারণ মানুষ যেটা বিশ্বাস করে সেটা হয়ে যায়। আর মানুষ কি হতে চাইবে, তার বিশ্বাসটা কেমন হবে, সেটা অনেকটা নির্ভর করে তার আশেপাশের মানুষগুলো কেমন তার উপর। বিশ্বাস করো, তোমাকে যদি 10টা ধনী ব্যক্তির মাঝখানে ছেড়ে দেওয়া হয় শূন্য হাতে, এবং তুমি যদি তাদের প্রতিটা মিটিং সেমিনার অ্যাটেন্ড করো, তাদের সমস্ত কিছু যদি তুমি অবজার্ভ করো, হয়তোবা 11 নম্বর ধনী ব্যক্তিটি তুমিই হবে। নেগেটিভিটি, নেগেটিভ চিন্তা যেমন আমাদেরকে ধ্বংস করতে পারে, ঠিক তেমনই পজিটিভিটি, পজিটিভ চিন্তা আমাদেরকে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে, আমাদেরকে অনেক সুখী করতে পারে, আমাদের হ্যাপিনেসকে বৃদ্ধি করতে পারে। তাই পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ মানুষদের সাথে মেলামেশার চেষ্টা করো, পজিটিভ জিনিস দেখার চেষ্টা করো। কারণ নেগেটিভ চিন্তা আমাদের শুধু মানসিকভাবে ক্ষতি করে না, আমাদের শারীরিকভাবে অকেজো করে তোলে, আমাদের মস্তিষ্ককে আস্তে আস্তে পঙ্গু করে ফেলে। তাই সর্বদা পজিটিভ চিন্তা ভাবনা রাখো। দেখবে আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত। চিন্তা করা খারাপ কিছু নয়, এটা নির্ভর করছে তুমি কি চিন্তা করছো, সুচিন্তা না দুশ্চিন্তা। যদি নেগেটিভ চিন্তা করো তাহলে সেটা খারাপ, পজিটিভ চিন্তা কখনোই খারাপ হতে পারে না। আমরা একটা কথা প্রায়ই বলি যে যদি শেষটা সুন্দর না হয় তাহলে সেটা সমাপ্তি নয়, আর এটাই বাস্তব। যদি তোমার সাথে সুন্দর কিছু না হয়ে থাকে তাহলে সেটা তো সমাপ্তি হতে পারে না। Think positive. Positive মানুষগুলোর সাথে একটু বেশি মেশার চেষ্টা করো। আর যদি সত্যি জীবনে সুখী হতে চাও তাহলে সেই সকল ব্যক্তিদের সাথে নিজেকে তুলনা করো যারা তোমার থেকে একটু নিচু পর্যায়ে আছে।
যারা তোমার থেকে একটু নিচু পর্যায়ে আছে তাদের সাথে নিজেকে তুলনা করো, দেখবে তোমার জীবনটা অনেক বেশি সুন্দর, তাদের থেকে অনেক বেশি সুন্দর যারা রাস্তায় দিন কাটাচ্ছে, যাদের জীবন অনেক বাজেভাবে অতিবাহিত হচ্ছে। তুলনা করো নিজের খারাপ সময়ের সাথে, যে সময় তোমার জীবনে অনেক বেশি লড়াই ছিল। আমি জানি এটাও হয়তোবা তোমার একটা খারাপ সময়, কিন্তু এর থেকেও খারাপ সময় তোমার জীবনে আসতে পারত। এমনটা কেন ভাবছো না? যদি কোনো ব্যক্তি এটা ভাবে যে আমার সাথে এর থেকে অনেক খারাপ কিছু হতে পারত, তাহলে সেই ব্যক্তি কখনো দুঃখী হতে পারবে না। সেই ব্যক্তিকে কেউ কখনো দুঃখী দেখতে পারবে না। মনে রেখো, পজিটিভিটি একজন মানুষকে অনেক বড় বানিয়ে দেয়। পজিটিভিটি একজন মানুষের চিন্তা ভাবনাকে অনেক বড় বানিয়ে দেয়। আর যারা বড় চিন্তা রাখে, পজিটিভ চিন্তা রাখে, তারা জীবনে অনেক বেশি এগিয়ে যায়। তাদের সাথে পৃথিবীর স্বল্প সংখ্যক মানুষেরই মিল পাওয়া যায়। তুমি সেই স্বল্প সংখ্যক মানুষদের মধ্যেই আসার চেষ্টা করো। তোমার দ্বারা সব সম্ভব এমন চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো। সুখের দিন আসবে এমন চিন্তা ভাবনা রাখার চেষ্টা করো। আর সত্যি বলতে হয়তোবা তুমি সুখে আছো, হয়তোবা তোমার জীবনটা সুন্দর, যেটা তুমি বুঝতে পারছো না। কোনো ব্যক্তি বিশ্বাসী মানে অহংকারী নয়। আমি পারবই, আমার দ্বারা সম্ভব, এটা হলো বিশ্বাস। আর শুধুমাত্র আমিই পারবো, এটা অহংকার। সমস্যাটা যতই বড় হোক না কেন, খারাপ সময়টা যতই খারাপ হোক না কেন, একটা কথা সারা জীবন মনে রেখো যে এই পৃথিবীর পরিচালক কাউকে তার যোগ্যতার চেয়ে অতিরিক্ত কিছু চাপিয়ে দেন না, কারোর ওপরে এমন কিছু চাপিয়ে দেন না যেটা সে নিতে পারবে না, যেটা সে টানতে পারবে না, যেটা সে গ্রহণ করতে পারবে না। আর এর থেকে পজিটিভ লাইন আর কিছু হতে পারে না। তাই পজিটিভ চিন্তা রাখো আর এগিয়ে চলো। ধন্যবাদ সবাইকে।